Hello friends, Radhe Radhe. আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আরও একবার একটা ফুল এনার্জেটিক ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আজ হলো রবিবার, আর এখন বাজে সকাল ওই 6:45 মতন। আর সবার প্রথম সমস্ত দরজা জানলা যা যা আছে সমস্ত কিছু খুলে নিয়েছি। আর এই সকালে যে ফ্রেশ হাওয়াটা মানে ভেতরে ঢোকে সেটা যে কি ভালো লাগে সেটা আর বলে বোঝানো নয়, তাই না? আর এখানে তো এখন বুঝতেই পারছো, নিজে ফ্রেশ হয়ে এখন এক কাপ উষ্ণ গরম জল খাবো, যেটা প্রত্যেক দিনেরই আমার একটা অভ্যাস বলতে পারো। আর তার আগে কিন্তু আমি রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন যদি উষ্ণ গরম জলটা খাচ্ছি তবে কিন্তু আর গরম পড়ে গেলে আর আমি উষ্ণ গরম জলটা খাই না, আর খাওয়াও হয় না। তখন ওই যে কোনো একটা ডিটক্স ওয়াটার বানাই আর সেটা খেয়ে নিই। তো চলো এখন উষ্ণ গরম জলটা খেয়ে নেওয়া যাক। সত্যি বলতে গেলে মানুষ তো অভ্যাসের দাস, যে যেটাতে অভ্যস্ত হয়ে যায় সেটা নিয়েই কিন্তু চলে। তো এই গরমকাল ভর্তি এই যে উষ্ণ গরম জলটা খাওয়া আমার অভ্যাস, সেটা শীতকালে আবার গরমকাল এলে একটু মানে রুটিনটা চেঞ্জ হয়ে যায়, আর কিছু না। তো এখন জল টল খাওয়ার পর আমি এখন স্টেপ বাই স্টেপ ঘর ক্লিনিংয়ের কাজটাই শুরু করে দিলাম। নর্মালি আমি যেটা করে থাকি, প্রথমেই কিন্তু আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপর কিন্তু হাজব্যান্ডের জন্য টিফিনটা রেডি করি। তবে আজকে হচ্ছে রবিবার যেহেতু, তো সেই জন্য আজকে সেরকম কিছু ঝামেলা নেই আর তাড়াহুড়ো নেই, তাই ভাবলাম টিফিনটা পরে করবে, আগে বাসরে মানে বাসি ঘর যে আছে সেটা আগে ভালোভাবে ঝাড় দিয়ে নিই। আর আজকে বাসি ঘরটা একটু ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছিলাম, কারণ যারা কাজের দিদি আছে তারা দেখবে এই পালঙ্কের তলাগুলো একদমই ভালোভাবে ঝাড় দেয় না, কোনো রকম মানে পরিষ্কার করে চলে যায়। আর তাদেরও কোনো দোষ নেই, কারণ তারা 10টা বাড়িতে কাজ করে, তাই না? তো চলো এখন ঘর তো ঝাড় দিয়ে তারপর যা যা মানে ডাস্টিং ক্লিনিংয়ের ব্যাপার আছে সেগুলো করে নেব। এই সকালবেলায় কিন্তু কাজ করতে ভীষণ ভালো লাগে, যেহেতু দেখবে সেই সময় পরিবেশটা একদম চুপচাপ থাকে, কোনো রকম আওয়াজ থাকে না, শুধু পাখির ডাক আর ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার থাকে। তো কাজগুলো করতেও কিন্তু ভালো লাগে, আর একটা কোথায় যেন এনার্জি মানে পেয়ে যায়, আর ফুল এনার্জি নিয়ে কিন্তু সমস্ত কাজগুলো হয়ে যায়। আর যদি তোমার মানে বসে থাকা হয়, এরপর তো মনে করো একটু সময় নিয়ে বসি, একটু আড্ডা খাড্ডাও মারি, কিন্তু যদি বাড়ির কাজগুলো পরপর সব হয়ে যায় তারপর যদি বসে থাকা হয় তাহলে কিন্তু অতটাও গায়ে লাগে না। এদিকে ডাইনিং টেবিলটার মধ্যেও অনেক জিনিসপত্র রাতের থেকে মানে পড়েছিল, সেগুলো ওঠানো হয়নি, পারলে রাত্রে করতে পারতাম, কিন্তু ওই যে মাঝে মাঝে তোমার কাজের এনার্জি একদমই পাওয়া যায় না আর ভালোও লাগে না। একই রকম কাজ তো আমরা গৃহিণীরা সবসময় করে যাই, তাই মনে হয় মাঝে মাঝে একটু রেস্ট নিই, আর কিছু না। তো ওইদিকে ডাইনিং টেবিল পুরো ডাইনিংটা পরিষ্কার করার পর এখন এই ছোটো ঘরটাতে চলে এসেছি। আর ছোটো ঘরে এসে দেখতেই পাচ্ছ টেবিলটার অবস্থা, ছেলে যা পেরেছে সব এখানে জমা করে রেখে দিয়েছে।
আর আমিও কিছু কসমেটিকের জিনিস এনেছিলাম, তো সেগুলো কিছু ড্রেসিং টেবিলে তুলে রেখেছি, আর কিছু এই যে বিয়েবাড়ি আসছে সেই ব্লগগুলোও পরপর আসবে তোমাদের কাছে। তো এই যে একটা চুড়ি কিনেছি, তো সেই চুড়িটা তোমাদের সাথেও শেয়ার করলাম। আর দুটো মঙ্গলসূত্র কিনেছি, দুটো মঙ্গলসূত্র মানে আমার প্রায় পড়েছিল ওই 280 কি 90-এর মতন। তো দেখো দুটোই কিন্তু খুব সুন্দর, জানো তো। এগুলো অনলাইনে তোমরা হয়তো দেখেছো, কিন্তু অনলাইনে যেটা দেখায় ওটা কিন্তু স্টোনের নয়, হয়তো কীরকম জিনিসটা, আর এটা কিন্তু স্টোনের, খুব সুন্দর, হয়তো পরলে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, চলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম জিনিসগুলো যা যা এনেছি। আর এখন চলো টেবিলটাকেও ভালোভাবে ক্লিনিং করে নিই। এই সরস্বতী পুজোর সময় আমার ছেলে যত সরস্বতী পুজোর দায়িত্ব নিয়েছিল, সমস্ত জিনিস আমাদের ঘরেই রাখা ছিল, আর এই রানারটা ওঠানো হচ্ছিল না, তো তাই এখন সব কিছু ঝেড়ে পুছে পরিষ্কার করে এখন দেখো জায়গাগুলো একদম ক্লিন করে নিলাম। আর তারপর চলে এসেছি এখন চা খাবো, আর আমি ছেলে বলতে পারো জলখাবারটাও খেয়ে নেবো। আর এদিকে দাদাভাইকে কিন্তু আজকে ওই যে দুধ সুজি করে দিয়েছিলাম, দুধ দিয়ে যে সুজিটা হয়, এটা একরকম বলতে পারো মোহনভোগও আমরা বলে থাকি সেটাই। আর আমাদের জন্য করেছিলাম ব্রেড আর চা। তো চলো এখন এটা খেয়ে নিই, কারণ প্রায় এখন 9:30 মতন বাজে। এদিকে আমার মোটামুটি ডাস্টিং ক্লিনিংয়ের কাজ মানে ঘরের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। তো কালকে রাতের থেকে আমি কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম ওয়াশিং মেশিনের মধ্যে, ওই দুটো চাদর আছে, কয়েকটা জামা কাপড় আছে। আর এখন মেশিনটা চালিয়ে দিলাম। যতক্ষণ এদিকে কাপড় কাচা হবে 15 মিনিট 20 মিনিট ধরে, ততক্ষণ কিন্তু আমি আমার এই যে বারান্দাটা দেখছো সেটা পরিষ্কার করে নিতে পারবো। বারান্দাটা প্রায় দিনই ভাবছিলাম পরিষ্কার করবো, আর পরিষ্কার করা হয়েই উঠছিল না। মানে এমনিতে তো পরিষ্কারই আছে, তবে ওই একটু ধুলো বসে যায়, গাছগুলো যে রাখা আছে আর্টিফিশিয়াল সেগুলোতেও বেশ ধুলো পড়েছে, টবগুলো একটু নোংরা নোংরা হয়েছে, আর এই যে র্যাকের মতন যে জায়গাগুলো আছে সেগুলোও কিন্তু বেশ ময়লা হয়েছে। তো তাই ভাবলাম আজকে একটু যখন সময় আছে আর অনেকটা সকালেই আজকে ওঠা হয়েছে, তো মোটামুটি কাজ আমার সব কমপ্লিটই হয়ে গেছিলো। তো তাই আজকে ভাবলাম বারান্দাটা হাত দিয়ে একটু বারান্দাটাকে ভালোভাবে ঝেড়ে মুছে নিই আর পরিষ্কারও করে নিই। দেখবে যেদিন কাজে ধ্যান দেওয়া হয় না বা যে জায়গাটা দেখবে তোমরা প্রায় দিন করছি না করছি না করে পেন্ডিং রেখে দেবে, সেই জায়গাটা কিন্তু একটু বেশিই ময়লা হয়ে যায়। এমনিতে এই ঘরটা তোমার পরিষ্কারও করা হয়, ঝাড় দেওয়া হয়, মোছাও হয়, কিন্তু ওপরগুলো প্রায় দিন কিন্তু সেরকমভাবে পরিষ্কার করা হয় না, মানে র্যাকগুলো যেখানে টবগুলো রাখা আছে। আর যেহেতু বারান্দা বুঝতেই পারছো রাস্তার উপরে তো ধুলো প্রায় ভালোই রকম পড়ে, তো তার জন্য আজকে ভাবলাম একটু ভালো করে ধুয়ে ধুয়ে ক্লিন করে দিই। এরপর কিন্তু আমি স্নান টান করেই নিয়েছিলাম, 10টা মতন বেজেই গেছিলো। ঠাকুরের পুজো প্রণাম সেরে তারপর এখন এই জন্য নিজের যা একটু রূপচর্চা বা ডেলি রুটিনে যেটুকু করে থাকি সেটাই করে নিচ্ছি। আর এদিকে ছেলেও পড়তে বসেছে, তারও এক্সাম চলে এসছে, আর বাবুরও প্রায় 13 তারিখ থেকে এক্সাম শুরু হবে, তাই স্কুল আর যাচ্ছে না, ঘরেই তোমার অনলাইনে ক্লাসগুলো করছে। আর আমি ওই একটু সিঁদুর নিয়ে একটু সানস্ক্রিন লোশন লাগিয়ে নিলাম আর একটা লিপ গার্ড, ব্যাস। তো এই থাকে ডেলি রুটিনের মধ্যে স্কিন কেয়ার। আর স্কিন কেয়ারটা যত ভালো প্রতিদিন করতে পারবে স্কিন কিন্তু ততই ভালো লাগবে। আর একটা বয়সের পর কিন্তু একটা স্কিন কেয়ার করা দরকার অবশ্যই। তো চলো এখন দেখি, ভেতরে তো অনেক কিছুই আছে, কী যে রান্না করবো বুঝে উঠতে পারছিলাম না। তো মাছও আছে এদিকে, এঁচোড়ও আছে এদিকে, শাকও আছে। তো যাই হোক ছেলেকে জিজ্ঞেস করলাম সে কি খাবে, তো সেই হিসাবেই আজকে রান্নাটা। তো বললো এঁচোড়টাও করো মা, আর মাছটাও করে দাও, আর এদিকে একটু শাক টাক ভেজে দেবে। তো জানো তো ও যেটা খায় সেটাই করে দিই, কারণ ওর খাওয়ার উপরই ডিপেন্ড করে, আমরা তো যা পাই সেটাই খেয়ে নিই, কিন্তু ছেলে একটু খাবারের মধ্যে মাঝে মাঝে একটু এই মানে যাই হোক ইয়ে করে। আর এখন এই যে ইঁচড়টা এদিকে বসিয়ে দেবো, তারপর টুকটাক যে কাজগুলো আছে সেগুলো কিন্তু সেরে নেবো। আর আমার কিন্তু মাঝখানে যে শাকসবজি কাটাকুটির ছিল সেগুলোও কেটে নিয়েছি। আর এদিকে মশলা টশলা রেডি করে এখন ভাতটা চাপিয়ে দেবো আর আলু ভাজাটা বসিয়ে দেবো। তো যেহেতু তোমার মাছের তো এখন কোনো গল্প নেই ছেলে খাবে কিনা, তবে খেয়েছিল যাই হোক। আর আমি এখন ভাবলাম যে এদিকে আলু ভাজাটা ভাতটা চাপিয়ে দিই, তারপর কয়েকটা আবার বাসন পড়ে আছে যেগুলো জলখাবার খেয়েছিলাম সেই বাসনগুলো, তো সেগুলো এখন মেজে নেব। যখনের কাজ তখন করে নিতে পারলে তো খুবই ভালো বলো, আর নয়তো ওই কাজগুলো আবার পড়ে থাকলে পরে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। খুব একটা বাসন যদিও জমেনি, ব্যাস ওই কয়েকটা মানে চা খাবার সময় যেটুকু বাসন হয়েছিল আর রান্নার সময় আমার একটু বাসন লাগে, মানে যেগুলো ব্যবহার করে থাকি, তো সেইগুলো একবারই মেজে ধুয়ে নিই। তাহলে কি হয়, আর তোমার ওই যে তেল হাতে বারবার হাত দেওয়া, মশলা হাতে, তো সেইগুলোর জন্য একটু খুঁতখুত থাকে। তো তাই একবারই সব কিছু নামিয়ে একবারই পুরোটা পরিষ্কার করে নিই। আর তার সাথে সিঙ্ক এরিয়াটাকেও ভালোভাবে পরিষ্কার করে নিই। আবার কিন্তু যখন দুপুরে বাসনগুলো দিই তখনও একবার করি। তো এরকম করলে দেখবে রান্নাঘর কিন্তু অনেকটাই পরিষ্কার থাকে, আর সেইগুলো সঙ্গে সঙ্গে করে নিলে আমাদের কিন্তু অনেকটা সুবিধা। তো এদিকে দেখো ভাতটা প্রায় ফুটেই এসেছে, আর এদিকে তোমার ইঁচড়টাও কষিয়ে নিয়েছি। তো এখন ঢাকা দিয়ে কষানো হোক, আর ততক্ষণ এদিকে আমি আটাটা মেখে নেব। ওই যে বলেছি প্রতিদিন আমাকে কিন্তু দুটো করে রুটি করতেই হয়, যেহেতু তোমাদের দাদা ভাই দুটো রুটি একটু ভাত খেয়ে থাকে, তার জন্য কিন্তু আমাকে এগুলো করতে হয়। তারপর চলো এখন তোমাদের সাথে শেয়ার করি আজকে লাঞ্চের মেনু। এই যে মানে কষা কষা করে একটু ইঁচড়টা করেছিলাম, যেহেতু আজকে মাছের ঝোল আছে সর্ষে বাটা দিয়ে, মানে ঝাল দেওয়া, তো এই যে টমেটোর ধনেপাতা দিয়ে মাছের ঝাল দেওয়া করেছিলাম। আর এদিকে পোস্ত দিয়ে একটু আলু ভাজা করেছিলাম, আর বেগুন রসুন আর শাক। তো চলো আজকের মতন এইটুকুই, কালকে আবার দেখা হবে, টাটা।